এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি।
সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পাড়িয়েছে।
তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে ওটা তাদের।
সাধারণত অভ্যুত্থানের পরবর্তীতে এই ধরনের হামলা হওয়ার কথা না। তার গায়ে স্পর্শ করার আগে অন্তত রাষ্ট্রীয় বাহিনীর একবার চিন্তা করা উচিত। একটি স্পর্শ করলে রাষ্ট্রের প্রত্যেকটা অঞ্চল কিন্তু কেঁপে উঠবে। এবং
চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য এবং উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার। ওকে যেভাবে যে সমস্ত জায়গায় আঘাত করেছে।
মাত্র সেনাপ্রধানের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেল এবং তার ফাঁসি হবে। জানলে অবাক হবেন তিনি আওয়ামী লীগকে কীভাবে সাহায্য করতেন এবং তার দলের চামচারা কীভাবে ভিপি নুরকে মারার চেষ্টা করেছিল। বন্ধুরা, এমনভাবে তার উপর হামলা করার চেষ্টা করেছিল যাতে ভিপি নুর মারাই যায়, কিন্তু এখানে জনগণ যেসব তথ্যগুলো একেবারে সামনে নিয়ে এসেছে, জানার পর অবাক হয়ে যাবেন যে জনগণ কী কী সামনে নিয়ে এসেছে। চলুন সেই সব ভিডিওগুলো আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিই।
সাধারণত অভ্যুত্থানের পরবর্তীতে এই ধরনের হামলা হওয়ার কথা না। তার গায়ে স্পর্শ করার আগে অন্তত রাষ্ট্রীয় বাহিনীর একবার চিন্তা করা উচিত। একটি স্পর্শ করলে রাষ্ট্রের প্রত্যেকটা অঞ্চল কিন্তু কেঁপে উঠবে এবং রাষ্ট্রকে কৈফিয়ত দিতে হবে। তাকে নিজেই বলতে হয় যে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার মানে আমরা তাকে যে পরিকল্পিতভাবে হত্যা চেষ্টা করা হয়েছে এবং তার উপর হামলা করা হয়েছে, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এবং আমি একজন ভিপি ক্যান্ডিডেট হিসেবে আমি এটা তীব্র নিন্দা জানাই। এবং এটা সরকারের এক ধরনের ব্যর্থতা যে দেশের একজন গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতা, এবং আমি আবারও বলছি যে গণ অভ্যুত্থানের প্রথম স্ফুলিঙ্গ জ্বালিয়েছিল তাকে আমাদের সম্মানটুকু এবং তার নিরাপত্তাটুকু নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব ছিল এবং রাষ্ট্র সেটাই ব্যর্থ হয়েছে। আমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে এবং তাদের পরবর্তী প্রজন্ম হিসেবে এটা সরকারের প্রতি এক ধরনের ঘৃণা পোষণ করি এবং তারা কেন ব্যর্থ হয়েছে এটার পূর্ণাঙ্গ তদন্ত প্রকাশ করে কেন এটা হয়েছে, তাদের রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক এই হামলা হয়েছে, সুতরাং তাদেরকে কৈফিয়ত দিতে হবে কেন তাদের তার উপরে হামলা করা হয়েছে এবং এটার এটার পরিকল্পিত ছিল কিনা ছিল কিনা সেটাও পূর্ণাঙ্গ তদন্ত করে আমাদেরকে জানাতে হবে।
অবশ্যই পরিকল্পিত ছিল, অবশ্যই পরিকল্পিত ছিল, কারণ তারা আমার দুই পাশ থেকে দাওয়া করছে, অবশ্যই পরিকল্পিত ছিল।
যেভাবে তাকে মারা হয়েছে, তাকে যেভাবে মারা হয়েছে, বাংলাদেশে সাধারণত অভ্যুত্থানের পরবর্তীতে এই ধরনের হামলা হওয়ার কথা না। আমি অভ্যুত্থানের আগেও এই ধরনের দেখি না যে একজন মানুষকে এভাবে এলো পাথারিভাবে, যিনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, তার গায়ে স্পর্শ করার আগে অন্তত রাষ্ট্রীয় বাহিনীর একবার চিন্তা করা উচিত যে তার অভ্যুত্থানের নেতারা এখনো বেঁচে আছে, যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তারা এখনো বেঁচে আছে। আমরা তাকে অভ্যুত্থানের নেতা হিসেবে দেখি, ডাকসুর ভিপি হিসেবে দেখি। সে কোন রাজনৈতিক পরিচয় আছে তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমাদের কোনো অভ্যুত্থানের নেতার গায়ে একটি স্পর্শ করলে রাষ্ট্রের প্রত্যেকটা অঞ্চল কিন্তু কেঁপে উঠবে এবং রাষ্ট্রকে কৈফিয়ত দিতে হবে। এটাই আমার কথা এবং আমি নিন্দা জ্ঞাপন করছি। রাষ্ট্র যেন আগামী দিনের ভেতরে চব্বিশ ঘন্টার ভেতরে তারা তাদের পূর্ণাঙ্গ তদন্ত কমিটি এবং তদন্তের রিপোর্ট একদিনের ভেতরে দিয়ে ফেলে, কারণ রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হয়েছে, সুতরাং তারাই জানে আসলে কি হয়েছে। আমরা এটা পূর্ণাঙ্গভাবে জানতে চাই। পদক্ষেপ আমরা তো অলরেডি আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান জানিয়েছি এবং আমরা বিশ্বাস করি যে এই সরকার অভ্যুত্থানের অভ্যুত্থানের দ্বারা তৈরি সরকার। সুতরাং আমরা এখনো আশা রাখি যে সরকারের অর্গ্যানগুলো সঠিকভাবে কাজ করছে না, যার কারণে আপনি একটু আগে দেখেছেন একজন আইনমন্ত্রীকে তাকে নিজেই বলতে হয় যে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, তার মানে আমরা তার মধ্যে কোনো ডিফারেন্স নাই। সো আমরা জানতে চাই আসলে রাষ্ট্র কিভাবে চলছে এবং আমরা আশা রাখি যে সরকার এটা খুঁজে বের করবে। Thank you.
এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা, এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। সেনাবাহিনীর অফিসারদের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয়। ফলে এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের এই নুরুল হক নূর, এদের মধ্যেও ফ্যাসি এদের মতো ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী যোদ্ধাদের লড়াই সংগ্রামের ফলেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সমর্থনে এই অন্তর্বর্তী সরকার এখনো তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ফলে এই সময়ে তার উপরে এই হামলা, এটাকে আমরা খুবই গভীর উদ্বেগের সাথে দেখছি। এটার প্রতিবাদের ভাষা আমাদের নেই এবং আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি যে দেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করার নানা চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের প্রতি আমাদের অঙ্গীকার যে ফ্যাসিবাদী পক্ষকে আমরা কোনোভাবেই জায়গা করে দিব না, সুযোগ করে দিব না। সেটা জাতীয় পার্টির নামে আসুক, যেই নামে আসুক না কেন, এবং বাংলাদেশের যেই শক্তি তাদেরকে সহযোগিতা করবে তাদেরকে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এবং আরো দুঃখজনক, সেদিন হয়তো যা ঘটনায় হয়ে থাকুক না কেন, সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে, দুর্ঘটনা হয়ে থাকে, সেনাবাহিনীর উচিত ছিল নিঃশর্তভাবে দুঃখ প্রকাশ করা, ক্ষমা প্রার্থনা করা, যে একজন রাজনীতিবিদকে, ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তায় ফেলে পেটানো হয়েছে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিটি তারা দিয়েছে, সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, জাস্টিফাই করেছে, মব ভায়োলেন্স বলেছে। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি, তার অফিসের সামনে সে সংবাদ সম্মেলন করছে, সেটাকে মব ভায়োলেন্স বলে সে সেনাবাহিনী এই হামলার বৈধতা উৎপাদনের চেষ্টা করেছে এবং এটি আরো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান ব্যক্ত করেছে, বিচারিক তদন্ত কমিটি করেছে এবং সেনাবাহিনীর উচিত অবিলম্বে সেই বিবৃতি প্রত্যাহার করে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা। আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাশীল ছিলাম অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই, গণ অভ্যুত্থানের সময় থেকেই, এবং তাদের উপরে দেশের আইন শৃঙ্খলা সহ সামনের যে নির্বাচন হবে তার অনেক কিছু নির্ভর করছে। কিন্তু যদি সেনাবাহিনী এই ধরনের পক্ষপাতমূলক অবস্থান দেখা যায় যে একটি রাজনৈতিক দলকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং দুঃখজনকভাবে সেই রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিবাদের দোসর, এবং তাকে বাঁচাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতাকে আক্রমণ করা হচ্ছে, এটা আমরা কখনোই মেনে নিব না। ফলে আমরা আশা করব যে সেনাবাহিনী তাদের এই অবস্থান পুনর্মূল্যায়ন করবে এবং তাদের এই হামলার জন্য, তাদের এই ঘটনার জন্য এবং দুঃখ প্রকাশ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না সেই নিশ্চয়তা বাংলাদেশ।
কল্পিত হামলা, সাবেক ভিপি নুরুল হক নূর আইসিইউতে রয়েছে, যে কোনো মতো মারা যেতে পারে, বাঁচবে কিনা আল্লাহ জানে। আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি, একটারও কিন্তু ছাড় দেব না। ওই জাপার অফিস কিন্তু ওখানে থাকবে না। আজকে আওয়ামী লীগ যদি আবার কামব্যাক করে বাংলাদেশে, আমাদের গলায় কিন্তু ফাঁসি রশি ঝুলবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের তাদের নির্দেশনা এটা করেছে। আজকে আসিফ নজরুল স্যার ঢাকা মেডিকেলে আসে মিথ্যা মিথ্যা দেখতে, এটা আমরা জানি। তাদের নেতৃত্বে আজকে গণ অধিকার পরিষদের নেতাকর্মী দুই তিনশো নেতা কর্মী আজকে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে আহত ভর্তি রয়েছে। ডাকসুর ভিপি, সাবেক ভিপি নুরুল হক নূর আইসিইউতে রয়েছে, তার জীবন মৃত্যু সংকেত ধরে যে কোনো মতো মারা যেতে পারে, বাঁচবে কিনা আল্লাহ জানে। আজকে তাকে কিভাবে মারধর করা হয়েছে আপনার বলেন, কিভাবে মারছে? আজকে আসিফ নজরুল ঢাকা মেডিকেল আসে দেখতে, তাকে যে রক্তের উপর দাঁড়িয়ে তিনি যে ক্ষমতা পেয়েছে, সেই ক্ষমতা কি করেছে? দীর্ঘ একটি বছরে আওয়ামী লীগের একটা নেতাকর্মী বিচার করেছে? আমরা জানতে পেরেছি আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী যাদের পুলিশ অ্যারেস্ট করে এক মাস দু মাসের ভিতরে তাদেরকে জামিন হয়ে যায়। কিভাবে হয়? আজকে আওয়ামী লীগ যদি আবার কামব্যাক করে বাংলাদেশে, আমাদের গলায় কিন্তু ফাঁসি রশি ঝুলবে। আজকে আজকে যে ভিপি নুরুল হক নূরকে মারা হয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতিকে মারা হয়েছে, এটা কিসের বার্তা দেয়? এটা ওয়ান ইলেভেন কি আসবে? সেনাবাহিনী কি ক্ষমতা নিয়ে আসবে? এই সেনাবাহিনী অকার্য ওয়াকারুজ্জামান তিনি কিন্তু আওয়ামী লীগের দোসর। এই শেখ হাসিনা ভগ্নিপতি, সে এই শেখ হাসিনা ম্যান্ডেটে সে সেনা প্রধান হয়েছে। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার মানে ছাত্র জনতার ক্রোনসলে পড়ে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যেতে বাধ্য হয়েছে, কিন্তু গোপনে গোপনে আওয়ামী লীগের পক্ষে কাজ করছে এবং সবচেয়ে বেশি কাজ করছে ইন্টারিম সরকার। আজকে ইন্টারিম সরকার যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি জাপার যদি তাদের নিবন্ধন বাতিল না করে এবং তাদের নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষণা না করে, আজকে বাংলাদেশে শুধু গণ অধিকার পরিষদ না, বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন, ক্রিয়াশীল যত সংগঠন রয়েছে, ইন্টারিম সরকারকে গদি থেকে টানার নিচে নামানোর জন্য তারা আন্দোলন সংগ্রাম করবে। ইতিমধ্যে দেখেছেন বিএনপি, জামাত এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিজ্ঞপ্তি দিয়েছে। আজকে শুধু ভিপি নুরুল হক নূরের পরে এই হামলাটা করা হয় নাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আঘাত করা হয়েছে আমরা মনে করছি। কারণ ভিপি নুরুল হক নূর শুধু গণ অধিকার পরিষদের নেতা নয়, এই ভিপি নুরুল হক নূর হলো আঠারো কোটি মানুষের নেতা। যখন যখন এই বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা কেউ রাখতো না, তখন রাজপথে দাঁড়িয়ে এই ভিপি নুরুল হক নূর রাজপথে দাঁড়িয়ে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলতো। আওয়ামী লীগের রক্ত চক্ষুকে তারা ভয় পায় নাই। আর আজকে আওয়ামী লীগের আমলে তাকে যতটা না মারা হয়েছে, তার চেয়ে আজকে তাকে যেভাবে মারা হয়েছে, ইন্টারিম সরকারের নির্দেশে আমরা মনে করছি তাকে মেরে ফেলার মতো মারা হয়েছে। আজকে সে আইসিইউতে ভর্তি, যেটা আওয়ামী লীগের সরকারের আমলে হয় নাই, আজকে সেটা কেন হয়েছে? কারণ কি? কারণ এই নুরুল হক নূর আওয়ামী লীগের দোসরদের বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে চেয়েছিল। যে সকল সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের যে সকল সেক্টরে এখন আওয়ামী লীগের দোসররা বসে রয়েছে, তাদেরকে নিচে নামানোর জন্য, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এই নুরুল হক নূর কথা বলেছে বিদায় আজকে কিন্তু এই নুরুল হক নূরের বিরুদ্ধে এই আওয়ামী লীগের যে সকল দোসররা রয়েছে ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে এই আজকে মব সৃষ্টি করে, আমরা মনে করছি প্রশাসনিক মব সৃষ্টি করে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। আমরা ধিক্কার জানাই, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি এই নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের যে সকল নেতা কর্মীদের উপরে হামলা করা হয়েছে, তাদেরকে ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করে যদি তাদের আইনের আওতায় না নিয়ে আসা হয়, তাহলে আমরা কিন্তু বলে দিচ্ছি একটারও কিন্তু ছাড় দিব না। ওই জাপার অফিস কিন্তু ওখানে থাকবে না। যা আপনার মনে করছেন জাপার অফিস ওখানে থাকবে, থাকবে না। আমরা আজকে শুধু দেখতে চেয়েছি যে আমরা জাস্ট বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল করেছি, একটা হুঁশিয়ারি দিয়েছি, দেখি ইন্টারিম সরকার কি ব্যবস্থা নিচ্ছে। কারণ ইন্টারিম সরকার ঘুমিয়ে রয়েছে দীর্ঘ একটি বছর ধরে, এখনো এই জাপার বিরুদ্ধে তাদের নিবন্ধন বাতিল করলো না, আওয়ামী লীগের একটা দৃষ্টান্ত কোনো শাস্তির ব্যবস্থা করলো না। এজন্য আজকে আমরা টেলার্স দিয়েছি। আজকে যে হামলাটা হয়েছে অবশ্যই একটা পরিকল্পিত হামলা এবং প্রশাসনিক মব সৃষ্টি করে নুরুল হক নূরকে মেরে ফেলতে চেয়েছিল। এটা আপনারা দেখেছেন, মিডিয়াতে এসেছে, আমরা নিজে চোখে দেখছি সেনাবাহিনী কিভাবে একটা নিবন্ধিত দলের প্রধানকে মারে, আমি বুঝি না। লাঠি চার্জ করতে এবং বেধড়ক এলোপাতাড়ি মারে। তার নেতা কর্মীদের যদি মারতো একটা বিষয়টা ভিন্ন ছিল। একটা নিবন্ধিত দলের প্রধানকে এলোপাতাড়ি মেরে ফেলার মতো একটা বিষয় নিয়ে আসা, এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য হুমকি। যখন বিভিন্ন আজকে মনে করেন ইন্টারিম সরকার, যখন ইন্টারিম সরকার ক্ষমতায় থাকবে না, এক অন্য একটা রাজনৈতিক দল ক্ষমতা আসবে, ঠিক তখনই তো অন্য আরেকটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় থাকবে না, তখন সেই সরকারের বিরুদ্ধে যদি তারা আন্দোলন সংগ্রাম করে, তাহলে সেই দলের প্রধানকেও কি এইভাবে এলোপাতাড়ি মেরে আইসিইউতে ভর্তি করে দিবে, তার জীবন মৃত্যু সংজ্ঞায় ফেলে দিবে? এমন বাংলাদেশ আমরা চাই নাই। আমি একজন জুলাই যোদ্ধা, আমি জুলাই রক্ত দিয়েছি, আমি বুলেট, আমার শরীরে স্পিড বুলেট লেগেছিল এবং এই জুলাই আগস্টে প্রত্যেকটা দিন সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যারা জুলাই যোদ্ধা রয়েছি, আমরা এমন বাংলাদেশ চাই নাই। আমাদের উপরে যে আওয়ামী লীগ নির্যাতন করেছে, গুলি গুলি করেছে, আমার সহযোদ্ধারা, আমার চোখের সামনে যে সকল ভাইরা মারা গিয়েছে, আজকে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাইছিলাম আমরা। আজকে ডাকসুর ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাইছিল। আমাদেরকে এর দোষ হয়েছে অধিকার প্রতিষ্ঠা করে চাওয়া? এই দীর্ঘ সাড়ে পনেরো বছর আপনারা জানেন আওয়ামী লীগের সঙ্গে লেজু করে বাংলাদেশের মানুষের, জনগণের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার হরণ করেছে এই এই জাপা বা জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে আতাত করে। আজকে সেই আতাত করার কারণে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি। এই আন্দোলন করা কি আমাদের অপরাধ? আমার যে সকল সহযোদ্ধা ভাইরা এই জুলাই আগস্টে মারা গিয়েছে, যারা এখনো বিভিন্ন হাসপাতালে মেডিকেলে কাতরাচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করতে চাওয়া কি আমাদের অপরাধ? আমরা ইন্টারিম সরকার থেকে জানতে চাই, তাদের অধিকার চাওয়া কি অপরাধ? আপনারা যে সকল যাদের রক্তের উপর দাঁড়িয়ে রয়েছেন, তাদের অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ হয়েছে? এই জন্য প্রশাসন দিয়ে আমাদের মারতে চেয়েছেন হয়ে কেন ভাই? আমরা কিন্তু অলরেডি কর্মসূচি ঘোষণা করেছি, আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি। আবারও বলি, আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি। আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি যদি ইন্টারিম সরকার যদি জাপার যদি নিবন্ধন বাতিল না করে এবং তাদের নিষিদ্ধ ঘোষণা করে, ওই কাকরাইল নাইট আঙ্কেল মোড়ে জাপার কোনো অফিস থাকবে না। যেখানে জাপা পাওয়া যাবে পিঠির চামড়া আমরা তুলে ফেলবো।
হয়তো আমার হাজবেন্ড রাজনীতি করে বা দেশের জন্য কথা বলে, সে তার মতো, বাট আমার লাইফটা সম্পূর্ণই আলাদা। কিন্তু তারপরেও আমাকে এই মিডিয়ার সামনে আসতে বাধ্য হলাম। উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে, আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো মানে কল্পনা করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি বলার, মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই। ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের ইসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
যখন আমি আসি ওর অবস্থা ওর অবস্থা সেজন্যই, মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসা। আমি কখনো আসতে চাই নাই যে আমি আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে, বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে, ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে ইগুলা হয়েছে, বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি, বা বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তাকায়, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এজন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না। তার মানে ও এখনো শঙ্কামুক্ত না, মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না। তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে না। আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এই এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয়, এটাই হলো আমার মেইন মানে ইসে আশা। কারণ ওর গত যে আঠেরো বছর, সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল, তখন তো ফ্যাসিস্ট আমল ছিল, ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি নাই, সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন। হসপিটালে পালিয়ে পালিয়ে থেকে ওর ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল, যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় আর শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ওর মোটামুটি একটা যে বলে পুরোপুরি ট্রিটমেন্টটা হয় নাই। সে।
বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই খুব ভালোভাবে বুঝতে পেরে গেছেন যে সেনাপ্রধান তিনি কিভাবে আওয়ামী লীগ সরকারের সাথে তিনি জড়িত ছিলেন, যে কিভাবে তিনি হাসিনা সরকারকে সাহায্য করতেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।